দেখেন আগে ভিডিওটা, তারপর আমি কিছু কথা বলছি। দেখেন, এই যে দেখেন, চিচিং ফাঁক করে ঢেকে গেল কিন্তু।
গুপ্ত গুহা।
ও মাই গড, সুন্দরী মেয়েকে রেখে দিলে এখানে ডাকাতটা কিছু বুঝতে পারলো না এখন।
ফটক ফাঁক।
দেখেন
এ কি, মনে হচ্ছে মেয়েটা বেহুশ।
এখন ই করবে, এই ফের যে এটা ফের বেঁচে দিবে।
কে তুমি?
আমি উক্তি, আমার স্বামী আমাকে নোংরা কাজের জন্য এখানে বিক্রি করে দিয়েছে।
মনে হয়, আমার মনে হয়েছে যে বেঁচে দিতে পারে। তো দেখেন ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখেন, তারপর নিজেরাই বুঝতে পারবেন, কেউ স্কিপ করে যাবেন না।
ভয় পেও না উক্তি, চলো তুমি আমার ঘরে থাকবে। ফটক ফাঁক। মেরি জান, মেরি জান।
তো ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত।
মাসি, এবার কিন্তু রেটটা একটু বেশি লাগবে, একদম কচি মাল।
ওগে মা আগে মা, এবারে চিঙ্কু মাস্তান একবারে ভিড়ে গেছে বে, একবারে লেডি গুন্ডিস কাছে চলে এসছে,
আবে শালা বুলেট, রেট নিয়ে ভাবিস না, কাস্টমারকে মজা দিবে তো।
পুরো নেশা হয়ে যাবে মাসি, মানুষ একবার খেলে বারবার আসবে।
একবারে পেস্তল ধরে নিলে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। ওকে মা, ক্যাশটা টাকা যদি মাল দিতে না দিতে পারিস তো তোর মাথা খুলে উড়িয়ে দিবে কিন্তু,
ইতে 5 লাখ আছে বুলেট, লড়কি না লিয়ে আসলে বন্দুক আমার আর গলি তোর।
ঠিক আছে মাসি।
তোকে কয়ে দিন।
ফটক ফাঁক।
চিচিং ফাঁক। ও মাই গড, কেউ নাই, তোর মাথার খুলি গেল, উড়াইয়া দিল কলি কলি ম্যান টান।
এ কি, মেয়েটা কোথায় গেল? তার মানে আমার গুপ্ত গুহার রেট করতেই চলে গেছে, কিন্তু মেয়ে না পেলে মাসি তো আমাকে গুলি করে মারবে।